সন্দেশখালির অবস্থা ভয়ানক। ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় মহিলারা আতঙ্কে রয়েছেন। রাজ্য পুলিশের উপরে আস্থা নেই সন্দেশখালির মহিলাদের। সন্দেশখালিতে রাষ্ট্রপতি শাসন ছাড়া উপায় নেই। এসসি কমিশনের পর এবার রাষ্ট্রপতি শাসনের সওয়াল জোর কদমে উঠালো জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। এর আগে তফসিল কমিশন সন্দেশখালিতে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে, আর এবার সওয়াল করল জাতীয় মহিলা কমিশন। সন্দেশখালি রাষ্ট্রপতি শাসনের জোড়া ধাক্কা রাজ্যের জন্য। সন্দেশখালিতে রাষ্ট্রপতি শাসনের জন্য জোড়া তলব রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। রাজ্য পুলিশ এখানে অপারগ, দাবি মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার। সন্দেশখালির মানুষের অবস্থা ভয়ানক, মহিলাদের ধর্ষিত হতে হচ্ছে, নানানভাবে নিপীড়িত হতে হচ্ছে সন্দেশখালির আদিবাসী থেকে সংখ্যালঘু মানুষের। আর তারপরেই সন্দেশখালি নিয়ে এবার জোড়া আবেদন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। সন্দেশখালি কাণ্ডে রাষ্ট্রপতি শাসন জারির এই মুহূর্তে সব থেকে বড় খবর যে সন্দেশখালি কাণ্ডে রাষ্ট্রপতি শাসনের বিষয়টি আরও একবার উঠল রাইসিনা হিলসের টেবিলে। আজ সোমবার সন্দেশখালির পরিস্থিতি খতিয়ে দেখতে যান মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। দিনভর কথা বলেন নির্যাতিতাদের সঙ্গে। এরপর রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করেন তিনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা বলেন, সন্দেশখালিতে দিনের পর দিন মহিলাদের উপর অত্যাচার চলছে। আঠারোটা অভিযোগ পেয়েছি, বহু মহিলার সঙ্গে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, দুটি ধর্ষণের ঘটনা আমি নিজে শুনেছি, একটি ধর্ষণের ঘটনায় ঘটনায় এখন অভিযোগ দায়ের করা হয়েছে, আর একটি ঘটনায় অভিযোগ দায়ের করা হয়নি। রাজ্য পুলিশের প্রতি আস্থা নেই বলে দাবি রেখা শর্মার। আর তারপরেই জোড়া আবেদন সন্দেশখালির রাষ্ট্রপতি শাসনের পক্ষে।